আজকে আমাদের দর্শকদের জন্য স্পেশাল কিছু গাছ নিয়ে চলে আসলাম। আমি যদি দেখাই, এই যে দেখুন, একটা গাছে 100-র বেশি ফল আছে দর্শক। এই যে দেখুন কত বড় সাইজ হয়ে গেছে। আর এগুলো হলো লম্বা সবেদা ফল, বারোমাসি মিষ্টি যে সবেদা, অতিরিক্ত মিষ্টি, মিষ্টির কারণে খাওয়া যায় না, সেটাই হলো লম্বা সবেদায়। বড় সাইজের গাছ, এই গাছগুলো কিন্তু বড় বস্তায় দেওয়া আছে আমাদের। এই যে দেখুন, আর কলম লাগা হয়েছিল এখানে, অনেক দিন বয়স হয়েছে, পুরনো গাছ এবং একেবারেই মেচুয়েট গাছ। এখানে একটি গাছ না, এখানে অনেকগুলো গাছ আছে। আমি যদি দেখাই, এই যে দেখুন প্রত্যেকটা আদর্শ আদর্শ গাছ, ফলগুলো অলরেডি বেঁধে দেওয়া আছে। একটি করে গাছে 100-র বেশি করে ফল আছে এবং গাছগুলো অনেক বড় সাইজের গাছ, একেবারে মিষ্টি সবেদা এবং মাতৃ গাছ যেটাকে বলে, সেই মাতৃ গাছ, প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো ফলসহ বিগ বিগ সাইজের চারাগুলো সারা বাংলাদেশে চলে যাচ্ছে। যাদের লাগবে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এই চারাগুলো খুবই অল্প পরিমাণে আছে।